শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children vlog তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। মেয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছে, তারপরে এই দেখো এখন বসেছে বই নিয়ে। তো এখন বাজে সকাল আটটা দশ। আমি অনেক সকালেই উঠেছিলাম, তো আমার তো অন্য সমস্ত কাজ করছি, আর এইদিকে মেয়ে যে পড়ছে আর জিজ্ঞেস করছে মা কোনটা কি পড়বো, কারণ ওর পরীক্ষা এসে গেছে। তো একদমই তো বই পড়তে চায় না, একটু জোর জবরদস্তি করে বসিয়েছি যে পড়ো, না হলে পরীক্ষাতে তো ঠিক মতন লিখতে পারবে না। তো দেখো পড়তে বসে বারবার শুধু চোখ এই দিক ওই দিক যায়, আর দেখো একটা কি বানিয়েছে। তো পড়তে বসলেই সমস্ত কিছু আর কি কাটতে থাকে আর বানাতে থাকে এই পেপারগুলো কেটে কেটে। তো দেখো এই যে ছেলে ঘুমোচ্ছে, তো মেয়েকে আবার খেতে দেবো এই সকালবেলাতে। তো এই যে আগের দিন মধু এনেছিলাম, তো সেই মধুটা দিয়েই ও খেতে চাইছে, বলছে মামাকে একটু মধু দাও। দেখো একটু মধু দিয়েছি, ও সস খেতে চাইছে না একদমই। এই যে মধুটা ওকে দিয়ে দিচ্ছি, এই যে বসে পড়েছে। আর ছেলে ঘুম থেকে উঠে গেছে, ও বসে পড়েছে। দেখো হাতটা কেটে গেছে তো, তো এখন ও হাতটা দিয়ে কিছুই করছে না, সারাক্ষণ শুধু বা হাতটা দিয়েই কাজ করে। এই যে মেয়ে এখন বসবে খেতে, তো ওরা টিভি দেখবে আর খাবে, কারণ এদের টিভি না চললে আবার খেতে ভালো লাগে না। তো দেখো এই যে বসেছে, তো এইদিকে ছেলে আবার তাকিয়ে দেখছে আর বলছে মা দাও, আমি এই ডান হাত দিয়ে খাবো না, আমি এই যে বা হাত দিয়ে খাবো। তো সেটাই দেখাচ্ছে। তা আমি বললাম না আমি খাইয়ে দিই, কিন্তু ও শুনলো না।
নিজে নিজে যা পারলো তাই একটু এই যে খেয়ে নিল। তারপরে এই যে যাচ্ছি ডাক্তারের কাছে।
ব্যান্ডেজটা খুলে আবার পরিষ্কার করে নতুন করে ব্যান্ডেজটা বেঁধে দেবে। আর দেখো আমার মেয়ে যাচ্ছে আগে আগে, আর ছেলে তো আজকে কিছুতেই নামতে চাইছে না কোল থেকে। আর দেখো হসপিটাল চলে এসেছি, তাই পুচকুটাকে আবার দুধ খাওয়াচ্ছি, কারণ ওর মায়ের ভীষণ শরীর খারাপ, খাওয়াতে পারছে না। তাই আমি বললাম আমি ওকে একটু খাইয়ে দিই। তো দেখো এইদিকে এই যে আমার দুই ছেলে মেয়ে যাচ্ছে এই যে রুমটাতে, তো এই রুমেই ওর আঙুলটা আর কি পরিষ্কার করে দেবে, যে ব্যান্ডেজটা লাগানো সেটা লাগিয়ে দেবে। তাই ওর আঙ্কেল দেখো এই যে ওকে বসিয়ে দিল ধরে। তো তারপর চলে এসেছি বাড়িতে। এবার তো রান্না করতে হবে, কারণ আমি রান্না করে যাইনি, এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বেরিয়ে গেছিলাম। তো দেখো সেজন্য চলে এসেছি তাড়াতাড়ি। এসে এই যে আগের দিন আমি সবজি কেটে রেখেছিলাম, সেটাই আজকে বানাবো। তো দেখো কত রকমের সবজি কেটে রেখেছি। আমার আবার এই পাঁচমিশালি সবজিটা খেতে খুব ভালো লাগে। তো এইদিকে আবার জামা কাপড় ধুতে দিয়েছিলাম মেশিনে, তো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন এক এক করে সব বের করে নিচ্ছি।
তো এই মেশিনটা রয়েছে দেখে আমি বেঁচে গেছি। দেখো কত পরিমাণের জামা কাপড় রয়েছে, প্রত্যেক দিন এত জামা কাপড় ধোয়া সম্ভব নয়, আমার ভীষণ কষ্ট হতো। তো সেই কারণে এটা কিনেছি, আর এটা কিনে সত্যি খুব উপকার হয়েছে আমার, মানে খুবই ভালো লাগে। এখন আর কি জামা কাপড় ধুতে একদমই কষ্ট হয় না। তো দেখো এই যে বের করে নিচ্ছি, আর বাইরে রৌদ্র উঠেছে ভালোই। তো এখন এই সমস্ত জামা কাপড়গুলো এক এক করে মেলে দেব। তো এগুলো অনেকটাই আর কি ড্রাই হয়ে যায়, বেশি টাইম বাইরে দেওয়া লাগে না। তো দেখো এই যে মেলে দিচ্ছি এখন এক এক করে। তাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে তাদের তো বেশি পরিমাণেই জামা কাপড় কাচতে হয়, কারণ ওরা একটা জামা পরে একটু জল খাবে সেটা ভিজিয়ে দেয়, তো ভিজিয়ে দেওয়ার পরে সেটা খুলে ফেলে, কোনো খাবার খাচ্ছে সেটা আবার গায়ে মুছে নেয়, কারণ ছোট মানুষ অতটা বোঝে না, আর দেখবে বেশি বললে পরে আবার দুষ্টুমিটা একটু বেশিই করে। তো দেখো এই যে কথা বলতে বলতে সমস্ত জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। তো এই রডগুলো আছে দেখে খুবই সুবিধা হয়, মানে প্রচুর জামা কাপড় মেলতে পারি দেখো। আর তারপরে জামা কাপড় মেলে চলে এসেছি রুমে। আর এই যে আমার ছেলে বিস্কুট বের করে খাচ্ছে, মেয়েও খাচ্ছে এই যে, আর টিভি দেখছে। তো এদের সারাদিন কি করবে কিছুই খুঁজে পায় না, তাই টিভি দেখে, কারণ বাইরে সেইভাবে খেলতে যেতে পারে না, শুধু সন্ধ্যার সময় একটু খেলতে যায়। তো দেখো এইদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, আর এই যে এখন ছেলেকে স্নান করাতে নিয়ে যাব। তো দেখো হাতে না প্লাস্টিকটা বেঁধে দিয়েছি, কারণ জল লাগলে ওখানে খুলে যাবে, তো সেই কারণেই দেখো এই যে ওকে গামছা পরিয়ে রেডি করে দিয়েছি। এই যে স্নান টান করে আবার রোদ্রেও চলে এসেছি। তো আজকে বানাবো একটু রাজমা, তো তার জন্যই দেখো একটু পেঁয়াজ রসুন কেটে রাখলাম। তো ছেলেও একটু কাটছে এই যে বসে বসে। দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, কারণ রাজমা রান্না করাটা আর শেয়ার করতে পারলাম না। তো এই রাজমাটা আমার মেয়ে খেতে ভীষণ পছন্দ করে, ছেলে অতটা পছন্দ না করলেও মোটামুটি আর কি খায় একটা দুটো করে। আর এইদিকে এই যে নিরামিষ সবজিটা বানিয়ে নিয়েছি। আমার ছেলেও চলে এসছে রান্নাঘরে, এসেই ডিমের ট্রেতে হাত দিচ্ছে, বলছে আমি এগুলো খাবো না, আমাকে একটা ডিম অমলেট করে দাও। তো দেখো বের করছে এক হাত দিয়ে, কিন্তু পাচ্ছে না, কারণ এই ট্রেটা দড়িটা দিয়ে ভালোভাবে আর কি বাঁধা রয়েছে, অনেকটা টাইট, ও কিছুতেই নিতে পারছে না, তবুও চেষ্টা করে যাচ্ছে দেখো এক হাত দিয়ে। তো এই যে ফাইনালি হাতে পেয়েছে, এই দেখো বের করে আমাকে দিল, বলল মা এটা ফ্রাই করে দাও। তো এখন ওকে এটা ফ্রাই করে এই যে দিচ্ছি। আর ও ডিম ভাজা দিয়ে খেতে খুবই পছন্দ করে, মানে সেরকম কিছু খাবার খেতে চায় না।
শুধু ডিম ভাজাটা দিয়েই খেতে পছন্দ করে আর কি, অন্য কিছু দিলে সেইভাবে খেতে চায় না। এই ডিমটার মধ্যে পেঁয়াজটা দিলেও ও খেতে চায় না, বলে মুখে বাঁধে। এমনি সময় ও কাঁচা পেঁয়াজ খেয়ে নেয়, কিন্তু এই ডিমের মধ্যে দিলে একদমই খেতে চায় না। আর দেখো ছেলে রান্নাঘরে এসে বলছে আমাকে এই স্ল্যাবটার উপরে তুলে দাও। তো এখানে এই যে তুলে দিয়েছি, ও দাঁড়িয়ে রয়েছে। তো আমি যখন রান্না করি ও না চলে আসে, আর এসে এই স্ল্যাবটার উপর হয় দাঁড়িয়ে থাকে নাই বসে পড়ে। ও ভীষণ ভালোবাসে আমি কি রান্না করি না করি সেগুলো দেখে, পারলে ও একটু খুন্তি নিয়ে নাড়াচাড়া করে দেয়। তো দেখো এই যে ডিম ভাজাটা তো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমার ছেলে ঘুরে ঘুরে দেখছে কি কি আছে, কিন্তু ভীষণ ভয়ও করছে যদি এখান থেকে পড়ে যায়, কিন্তু ও একদমই কথা শুনছে না, তাই ওপরে উঠে গেছে। তো দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট। এখন হলো এই যে বিকাল টাইম, বিকাল বলতে এখন হয়তো চারটে বাজে। আর দেখো চারপাশটা কেমন অন্ধকার হয়ে গেছে। তাই এসেছি এই যে জামা কাপড়গুলো তুলতে। তো এক এক করে এখন সমস্ত জামা কাপড়গুলো এই যে তুলে নিচ্ছি। সবই শুকিয়ে গেছে, মানে বেশি টাইম তো লাগে না, মেশিনে বেশিরভাগটাই আর কি শুকিয়ে যায়। তারপরে এই যে দুই ছেলে মেয়ের জন্য দুধ গরম করে এনেছি, কিন্তু এদের কাণ্ড দেখো এরা কি করছে। দুই ভাই বোন এই যে কম্বলটার মধ্যে ঢুকে গেছে, কিছুতেই বের হচ্ছে না। যত ডাকছি ছেলেটা তত আরও বেশি দুষ্টুমি করে কম্বলের মধ্যে ঢুকছে, ওই দেখো। তো মেয়ে তো উঠে গেল, বলল মা দাও আমি খাবো, ও এখন খাবে। মেয়েও আগে ভীষণ বদমাশি করতো, মানে একদমই দুধ খেতে চাইতো না। তো এখন দেখছি একটু খায়, কিন্তু ছেলের জন্য আমাকে প্রচুর খাটতে হয় আর কি, অনেক কথা বলতে হয়, তবুও দুধটা আর কি খেয়ে কমপ্লিট করতে পারে না। তো দেখো এই যে দেখছে ওর দিদিকে, ওর দিদি কি খাচ্ছে তাই উঠে উঠে দেখছে আর হাসছে। তো অনেক কষ্ট করে অল্প দুধ খাইয়ে দিয়েছি, বেশি পরিমাণে খাইনি। তারপর একটু বসেছি ওকে নিয়ে বই পড়াতে, কিন্তু বই তো একদমই পড়তে চায় না। তবু এই ছবিওয়ালা যে বইগুলো থাকে ওগুলো দেখলে ও নিজের থেকেই আর কি পড়ে। তো দেখো কিভাবে পড়ছে আর হাত দিয়ে দেখাচ্ছে যে কি আছে না নেই। ছেলের মুড ঠিক আছে তাই বসেছে বই পড়তে, কিন্তু বেশিক্ষণ বসবে না, হয়তো খুব বেশি দশ মিনিট মতন বসবে, তার বেশি টাইমও বসতে চায় না আর কি, খেলতে থাকে সব সময়। আর আমার মেয়ে দেখো কি করেছে, এই পুতুলটাকে ওর ভাইয়ের ছোটোবেলার সোয়েটারটা পরিয়ে দিয়েছে, যে উলের জামাগুলো হয় না ওগুলো পরিয়েছে। দেখো কত সুন্দর সাজিয়েছে, তাই এবার দেখাচ্ছে, বলছে মা এদের খুব ঠান্ডা লাগছে তাই জন্য ওকে সোয়েটার দিয়েছি। আর দেখো ছেলেও চলে এসেছে ওর দিদির এই খেলনাটা দেখতে। তো এই যে এখন দুই ভাই বোন খেলছে। পড়া কম, খেলাটা একটু বেশি খেলে, মানে এই ঘরের মধ্যে যে সমস্ত খেলা থাকে সেইগুলোই খেলে। বাইরে তো এখন সেইভাবে নিয়ে যেতে পারছি না, কারণ ছেলের আঙুলে ব্যথা হয়েছে। তো এই ভয়ে ছেলে বলছে আমি আর পার্কে যাব না।
তো কি করবো, এই জন্য ঘরেই আছি। আর বাইরে তো ভীষণ ঠান্ডা। তো দেখো দুই ভাই বোন কি করছে, ছেলে আবার বন্দুকটা নিয়ে এসছে, সেটা আবার দেখাচ্ছে। এই রকমই আর কি সারাদিন করতে থাকে। এই যে ছবিটা এঁকেছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো এই যে এখন দেখাচ্ছি, আঁকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা ওর ম্যাডাম এঁকে দিয়েছে, তো সেটা দেখে দেখেই আমার মেয়ে এটা এঁকেছে। আঁকাটা কেমন হয়েছে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না।